প্রিয় দর্শক নমস্কার, আমি আপনাদের বন্ধু উত্তম সিনহা। আপনারা দেখেছেন, আজ হচ্ছে গিয়ে 24 আগস্ট, 22 আগস্ট রাতে Kailashahar-এ একটি দুঃখজনক ঘটনা ঘটেছিল। উদিত সিনহা নামে একজন ছেলেকে পুলিশ ধরে নিয়ে গিয়েছিল। আপনারা দেখেছেন, সেটা আমরা রিপোর্টিং করেছিলাম এবং ত্রিপুরার বিভিন্ন মিডিয়াতে সেটা এসছে। তো সেই উপলক্ষে আজকে আমরা উপস্থিত হয়েছি উদিত সিনহার বাড়িতে, Kailashahar-এর যে উত্তর বিদ্যানগর, সেখানকার 17 নম্বর ওয়ার্ডের উদিত সিনহার বাড়িতে আমরা উপস্থিত হয়েছি এবং আমরা আজকে মিলিত হয়েছি উদিত বাবুর সঙ্গে এবং ওনার পরিবারের সঙ্গে আমরা মিলিত হয়েছি। এবং আমার সঙ্গে এখন দাঁড়িয়ে আছেন উদিতের মা। আমরা কথা বললাম, বিস্তারিত জানলাম এবং আপনারা এতদিন, গত 3 দিন যাবত যেটা আপনারা দেখছেন বিভিন্ন মিডিয়ায়, যেটা আপনারা দেখছেন যে উদিত সিনহা হয়তোবা ভুল করেছিল, সে হয়তোবা নেশা করে। আমরা আজকে তার বন্ধুদের সঙ্গে কথা বললাম, তার পরিবারের সঙ্গে কথা বললাম এবং অনেক এলাকাবাসীরা ছিলেন, তাদের সঙ্গে আমরা কথা বললাম। আমরা এটাই জানলাম, সবাই এক কথাই বললেন যে উদিত সিনহা কোনোদিন নেশা করেনি। বর্তমানে তার বয়স 35 বছর, সে আজ অব্দি কোনোদিন নেশা করেনি। নেশা করে কি?
না।
নেশা করে না। তার মাও বলছে নেশা করে না, এটা মায়ের কথা। তো আমরা জোর দিলাম তার যে বন্ধুবান্ধব যারা আছেন এবং যারা এলাকাবাসী, তাদের আমরা বক্তব্য নিলাম, আমরা তুলে ধরবো আপনাদের সামনে। তারপরে আপনারাই বিবেচনা করবেন সঠিক কে ভুল কে। অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আজকে মূলত কি উপলক্ষে এই সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়েছে, তার বিষয়ে একটু বলবেন।
আচ্ছা, বলবো। আচ্ছা, দুদিন আগে একটা মতলব এখানে কলাক্ষেত্রের সামনে একটা ঘটনা ঘটেছিল, ঠিক আছে? তাহলে এখানের মধ্যে অ্যাকচুয়ালি আমি টিফিন খাওয়ার জন্য বাইক নিয়ে গেছিলাম এখানে, আর বাইকটা সাইডে রেখেছি, একদম রাস্তার সাইডে, ঠিক আছে? তো এখানে যখন রেখে আমি ঢুকেছি কিমা আঙ্কেলের দোকানে, তখন এখানের ছেলেটা বলেছে আমাকে কি আজকে পুলিশ ওরা এখানের মধ্যে মানে এই যে নো পার্কিং এর ইয়েটা ধরেছে এখানে। তাই আমাকে বলেছে, এটার জন্য আমি আবার এসে বাইকটাকে দেখছি কি আমারটা কি পার্কিং এর সাইডে আছে না ভিতরে। তো আমার বাইকটা পার্কিং এর ভিতরেই ছিল। এরপর আমি আর একটু ভিতরে ঢুকিয়ে দিই বলে বাইকটাকে ধরে একটু চেষ্টা করেছিলাম, ঠিক আছে? তারপরে হঠাৎ করে ওরা এসে বলে এটা নো পার্কিং, এখানে চাবি দেবো বলেছে।
ওরা কারা?
পুলিশেরা, পুলিশেরা চাবি দেবো বলেছে। তো তখন আমি ওকে বলেছি, স্যার আমার তো এটা ভিতর দিকে আছে। ওরা বাকি অন্য বাইক ছিল ওদেরকে ধরেছে না, আমাকেই ধরেছে। তো আমাকে বলছে কি চাবি দেওয়ার জন্য। তা আমি বলেছি স্যার আমি তো চাবি দিতে পারবো না, আমার বাইক ভিতরে আছে, আপনি এরকম বলছেন কেন? তখন জোর জবরদস্তি করা হচ্ছে, ওরা চাবি বারবার বলছে, তো আমি দিয়েছি না, ওরা আমার বাইক জবরদস্তি তুলে নিয়ে যাচ্ছে। আমি বারবার বললাম ওদেরকে স্যার এরকম করবে না, ওরা রিকোয়েস্ট শুনছে না। তো বারবার এরকম বলার পরে ওরা আমার বাইককে জোর জবরদস্তি করছে। তখন আমি ওদের সঙ্গে জাস্ট আমার ডিফেন্সটা আমি আর্গুমেন্ট করেছিলাম যে আমার এখানে ভুল নেই স্যার, এরকম দোষ নেই, আমার বাইক ভিতরে ছিল। হঠাৎ করে এসে এই যে কি নাম একজন ওসি স্যার নতুন এসেছে, শায়দ তাপস মালাকার মনে হয়, তো উনি এসে আমাকে হঠাৎ করে হাতাপাই শুরু করে দিয়েছে। একটা ভিডিও তো আছে, উনি হাতাপাই শুরু করেছে। সেখান থেকে আমার মানে তর্ক বিতর্ক শুরু হয়ে গেছে।
তো তারপরে দিকে আমি স্যারের সঙ্গে কথা বলছি, ও আমাকে ধাক্কাধাক্কি করছে। এটা থেকে ও পারমিশন দিয়েছে কি আমাকে জোরজবরদস্তি ধাক্কা মেরে ওঠানোর জন্য। আমার কোনো দোষ নেই, আমাকে মানে গাড়িতে ওঠানোর জন্য বলছে। তো এরপর আমি রিকোয়েস্ট করেছি, ও শুনেছে না, বারবার আমাকে মানে ধাক্কাধুক্কি করছে। আর লাস্টের দিকে এই সিআরপিএফ আর টিএসআর নিয়ে কি আমাকে ধাক্কা ধাক্কাধাক্কি করেছে। তো এটার মধ্যে আমাকে যেমন লাঠি দিয়ে একটু বাড়ি বাড়ি মেরেছে, আহত হয়েছি। আবার আমার এই জায়গার মধ্যে এখানে চোটটা লেগেছে এখানে, আর এই সাইডের দিকে মনে হয় বন্দুক দিয়ে মনে হয় বাক্কা জোরে জোরে মেরেছে, ঠিক আছে। তারপরে দিকে আমাকে মারার পরে আমি তবুও আমাকে ঢুকাতে পারছে না, আমি আমার মোটামুটি আমার জোরে আমি আটকে রয়েছি। ওরা বাক্কা চেষ্টা করেছে। এরপরে যখন হয়েছে না, তখন আমাকে যেমন কয়েকজন, দুজন স্যার ছিল ওরা, তো ওরা ভালোভাবে কথা বলেছে, ভালোভাবে কথা বলেছে। ওরা বলেছে কি এখন এখানে থাকলে প্রবলেম হবে, ও ভালোভাবে আমার কথা বলেছে। তো আমি ওদের কথা শুনে আমার ভালো লেগেছে, তার জন্য আমি নিজের থেকে ইচ্ছা করে আমি ঢুকেছি। ওরা চেষ্টা করেছে কিন্তু ঢুকাতে পারছে না। এরপর আমি নিজে থেকে ঢুকেছি। তারপরে আমাকে নিয়ে যাবার জন্য যখন করছে তখন আমাকে গালাগালি একটু করেছে, ঠিক আছে। ওসি আর এই যে আরেকজন ছিল কি, উজ্জ্বল চৌধুরী, উজ্জ্বল চৌধুরী একজন ছিল পুলিশ বাবু। তো ওনা আমাকে মানে একটু বাজেভাবে, খুব রাগে বাজেভাবে কথা বলছে। আর আমাকে সবচেয়ে খারাপ লেগেছে যে আমাকে নেশা করি বলেছে, ঠিক আছে। আমাকে নেশা করি বলে এখানে ভিডিওর মধ্যে আছে, পাবলিকে জিজ্ঞাসা করছে, ওরা বলছে আমি কি নেশা করেছি, তার জন্য ওরা এরকম করছে। আর এই জিনিসটা আমার সবচেয়ে বেশি লেগেছে, কারণ আমি ছোটকাল থেকে আমি নেশা জিনিস আমি করি না। আর সবসময় আমার ছোটকাল থেকে আমার ইন্টারেস্ট, আমি ফিজিক্যালে ছিলাম, ফিজিক্যাল গ্রাউন্ড এটা আমার ইন্টারেস্ট ছিল। নেশা জিনিস আমাকে কেউ আজকে তো বলতে পারবে না। আর ওরা না বুঝে নিজের ইচ্ছা যেটা এসেছে এটা মানে প্রুফ করার জন্য আমাকে নেশা করি বলে এটা এখানে বলেছে আর সবাইকে শোনাচ্ছে। তো এই জিনিসটার জন্য এটা মানে বেশি ছড়িয়ে গেছে। আর এটা আমার জন্য একটা বহুত সেলফ রেসপেক্ট আমার লেগেছে, কারণ ছোটকাল থেকে আমাকে সবাই আলাদা চিনে, আর ওদের জন্য এখন আমার নাম একটা খুব খারাপ হয়েছে। তা আমি এটার জন্য ওদেরকে বারবার রিকোয়েস্ট করেছি, ওরা এটাকে বারবার প্রচার করে আমাকে মানে নেশাখোর আমাকে বানিয়েছে। ঠিক মতো নেশাখোর যারা ওদেরকে ধরতে পারে না, তো আমাকে পেয়ে আমাকে নেশাখোর বানিয়েছে। তাই আমি রিকোয়েস্ট করার পরে শুনেছে না, তারপরে আমাকে থানায় নিয়ে গেছে। এখানে নিয়েও তারা মানে আমাকে পুরা বাক্কা কয়েক ঘন্টা খারাপভাবে বসিয়ে রেখেছে। আমার কোনো দোষ নাই এখানে, না তো আমার বাইক পার্কিং এর ভিতরে ছিল, পুরো আমি আলাদা সাইডে ছিল। এটার মধ্যে ওকে বলেছি, ওরা শুনছে না, কারণ ওই সময় এত ভিড় ছিল, আমি আর্গুমেন্ট করতে পারছি না। আর আমি একলা, ওরা একসঙ্গে বেশি আর্গুমেন্ট করছে আমার সঙ্গে, যে আমারটা ওরা শুনছে না, বারবার বলছে কি আমি ওর কামে বাধা দিচ্ছি। ওরা আমার কামে বাধা দিচ্ছে, এটা না, আমার বাইক সাইডে আছে, ওরা আমার বাইক তুলে নিয়ে যাচ্ছে কেন? আমি তো অবশ্যই আমার বাইককে আটকাবো। এরা বলছে ওদের কামে বাধা দিচ্ছি। এটাই ওদের মানে ফালতু জোরজবরদস্তি মতলব এটা হচ্ছে। প্রায় আমি বলেছি ওনাকে দাদাগিরি করবে না, আপনারা করছেন না, দাদাগিরি লাগছে। ওরা হ্যাঁ করবো।
এই বিষয়ে কি থানা থেকে কোনো মামলা নেওয়া হয়েছে তোমার বিরুদ্ধে? মানে তারা যে অভিযোগ করেছিল তা এই বিষয়ে কি কোনো মামলা নিয়েছে নি তোমার বিরুদ্ধে?
মানে বুঝতে পারলাম না, মানে
কোনো ধরনের কেস করছে নি তারা এই বিষয়ে?
থানার মধ্যে তো মনে হয় এটা বলতে পারছি না, কেস তো করবো বলেছিল, বাবাকে বলেছিল বড় উপরের দিকে একদম ইয়ে করে দেবো এরকম বলেছিল, ঠিক আছে। মানে ওরা ওদের পাওয়ার দেখাচ্ছিল। তো মেইন যেটা এখানে অ্যাক্ট, তারা যেটা মানে করার দরকার, যেটা ভেহিকেল একটু যদি ধরতে হয়, তারা তো আমাকে এরকম মারপিট করতে পারে না। তারা তো বেশি হলে আমাকে কেস লিখে দাও, কেস লিখে দাও আমার বাইকের, তুমি কেস লিখতে পারো, আমি ফাইন কোর্টে গিয়ে দেবো যদি আমার বাইক যদি লাইনের বাইরে থাকে। ওরা এখানে এটা কিছু না, আমাকে যে ওরা ট্রিট করেছে এটা টেরোরিস্ট মনে হচ্ছে আমার নিজেকে, ঠিক আছে, আমার নিজেকে টেরোরিস্ট মনে হচ্ছে। ওরা যেভাবে করেছে এটা মানে আমার খুব লেগে গেছে, কারণ আজকে পর্যন্ত আমাকে এরকম কেউ করেছে না। আর নির্দোষে ওরা শুধু ওদের পাওয়ার দেখাচ্ছে, আর কিছু না। ভারতের জন্য আছে, বাস পাওয়ার দেখাচ্ছে। এটার জন্য আমি ওনাকে বারবার বললাম এরকম করবে না, সবাই দেখছে, আমার এটা লাগছে, আমার হার্টে মানে খুব এটা লেগেছে। ওদেরকে বলার পর ওটা শুনেছে না, বারে বারে এটা নিয়ে মানে আমাকে ফোর্স করেছে। কথাটা হলো কি, ওরা বেশি আছে তো ফোর্স করেছে, এখন আমি একলা, আমি যেটাও বলি শুনছে না। এখানে মানে কথা কাটাকাটি হচ্ছে, ডিবেট হচ্ছে, আর যদি ওরা face to face debate করে ওরা জিততে পারবে না। এখানে একসঙ্গে বেশি ছিল, এটার জন্য ওরা আমাকে মানে জোর জবরদস্তি ট্রাই করেছে। পরে আমি নিজের ইচ্ছায় আমি গাড়িতে উঠে গেছি, ওরা উঠাতে পেরেছে না। তো এটার পরে দেখি ওই থানায় যাওয়ার পরে এখানে মানে আমাকে আমার বাবাকেও বহুত কিছু একটু বলেছে, আমার পরবরিশের উপরে বাবাকে আর মাকে বলেছে। আমার বাবাকে বলেছে আর্মি হয়ে আমি কেমনে পরবরিশ পেয়েছি, আমি যে এই যে ভায়োলেন্ট হয়েছি, ওরা যেটা করেছে এটার মধ্যে আমি ভায়োলেন্ট করেছি, ভায়োলেন্ট ওরাই হয়েছে ফার্স্ট। ওসি বাবু ওনা আমাকে ধরে আমাকে টানাটানি করছিল, আর এটা একটা অফিসার বাবু ওনার একটা শোভা দেয় না দেখাতে, ওনার তরফ থেকে প্রথমে এটা হয়েছে। আর বাবাকেও জোর উল্টা উল্টা বলেছে, আজকে পর্যন্ত বাবাকে এরকম কেউ বলতে পারছে না, আর আমাকেও কেউ বলতে পারছে না আমি কোনোদিন আনডিসিপ্লিন কিছু করেছি। পুরো টাউনে জানে, আর পুরো টাউনে পুলিশকে সব খারাপ বলেছে, কারণ দেখার পরে সবাই দেখেছে এটা।
সংক্ষেপে আমি একটা কথা বলছি, আপনি এখন আজকে যে সাংবাদিক সম্মেলন করছেন, আপনার মূল বক্তব্যটা কি, কি বলতে চান?
আর বলুন, আমি বুঝতে পারছি না একটু।
আজকে যে আপনি সাংবাদিক সম্মেলনটা করছেন, আপনার মূল বক্তব্য কিসের উপর সাংবাদিক
কিসের উপর ভিত্তি করে আজকে সাংবাদিক?
আমার যে বদনামটা যে লেগেছে, আমি এখন প্রায় নিউজের মধ্যে বারবার দেখছি যে আমার উপর নেশার যেটা, নেশা করতে গিয়ে আমাকে ধরেছে, মানে নেশার জন্য রেড পড়েছে, এখানের মধ্যে আমাকে ধরেছে, আমাকে আটক করেছে, এটা বলছে। আর যে ওসি বাবু যে শর্টকাটে উনি বলেছে কি আমি নেশা করতে আমাকে ধরেছে, বা নেশার এই কি রেডের মধ্যে আমাকে ধরেছে, আমি ওর সঙ্গে তর্ক বিতর্ক করেছি। উনি শুধু হাফ কথা বলেছে, আমার কোনো দোষ নাই, আমাকে যে করেছে, আমার যে এলিগেশনটা লেগেছে এটা আমার মেটাতে চাই, কারণ সারা জীবন আমার ফার্স্ট টাইম ওদের জন্য এটা হয়েছে, আর এটা আমার হার্টে লেগেছে।
আজকে যে সাংবাদিক সম্মেলন হচ্ছে, আপনার ছেলের বিরুদ্ধে যেভাবে পুলিশ প্রশাসন ইলিগেল এলিগেশন এনেছে, আপনার ছেলে যা বলছে, তার বিরুদ্ধে, তার পক্ষে বা বিপক্ষে আপনি কি বলবেন?
তার পক্ষে আমি এই বলতে চাই, আমার ছেলে তো কোনোদিন নেশা করে না, এটা আমি জানি। কোনোদিন এই মানে জীবনেও আমার বিশ্বাস জীবনেও কোনোদিন নেশা করে নাই। কিন্তু আজকে যে এই একটা টিফিন করার জন্য ওইখানে গিয়ে টিফিন করতে গিয়ে এই পুলিশ প্রশাসন এসে এইখানে এর সঙ্গে দুর্ব্যবহার করছে, এটা আমার খুব লাগছে। তারপরে যদি ওনার যদি কোনো ধরনের কোনো প্রবলেম হয়ে থাকতো, বাইক নিয়ে যদি কোনো অসুবিধা হতো, তো বাইকের নম্বর নোট করে তারপরে একটা চালান দিয়ে দিত। এটাই হলো হেরার কাজ। আর হেরা এই হের সঙ্গে এইভাবে যে জোর জবরদস্তি করে ধাক্কা মেরে হের শরীর ক্ষতগ্রস্ত করেছে, তারপরে ওনাকে ওইখানে নিয়ে যায়, থানাতে নিয়ে যায়। থানাতে নিয়ে যাওয়ার পরে খবর পেয়ে আমি থানাতে চলে গেলাম। যাওয়ার পরে আর ওসি সাহেব আমাকে অনেক কিছু বলেছে, যেহেতু আমি তো এইসব জানি না কি কারণে হয়েছে না হয়েছে জানি না। আর এখানে গিয়ে ওসি সাহেবকে আমি বললাম, "কি হয়েছে স্যার?" "হ্যাঁ, আপনার ছেলেকে আপনি উপযুক্ত, আপনি একটা এক্স সার্ভিসম্যান হয়ে উপযুক্ত শিক্ষা দিচ্ছেন না, হ্যাঁ, এই শিক্ষা না দেওয়ার কারণে আজকে এই ছেলেটা এই যেভাবে হইতেছে।" হ্যাঁ, অনেক কিছু বললো আমাকে। আমি আর কিছু বলি নাই, কিছু বলি নাই, চুপ করে শুনতে থাকলাম। কিন্তু আমার প্রেস্টিজের উপরে অনেক কিছু লাগছে, কিন্তু এখানে অনেক কিছু আর্গুমেন্ট করলে পরে হয়তো ছেলের প্রতি অনেক কিছু ক্ষতি হতে পারে, সেই জন্য আমি কিচ্ছু না বলে চুপ করে বসে থাকলাম। আর তারপরে ওসি সাহেব, এই ইয়ে তুমি, হ্যাঁ, ঠিকভাবে পারভারিশ করছো না, আর ছেলেকে ঠিকভাবে তুমি ইয়ে করছো না, গাইড করছো না, আর সে, তুমি এক্স সার্ভিস মানে ওই কি তুমি শিক্ষা দিছো, এই ধরনের অনেক কিছু আমাকে উল্টাপুল্টা বলেছে। যেহেতু আমাদের এক্স সার্ভিস চলাকালীন আজকে পর্যন্ত কোনো দাগ নেই, কিন্তু এইসব বলার পরেও আমি চুপ করে শুনেছি। কিন্তু তারপরে এই ঘটনার পরে ছেলেকে কোনো মতো করে নিয়ে আসলাম, হ্যাঁ, নিয়ে বাড়িতে আসার পরে যখন মোবাইলে দেখলাম যে এর সঙ্গে যেভাবে টর্চার করছে ওসি বাবু, যেভাবে টর্চার করে, এটা দেখার পরে তো আমি বললাম, না, এখন আর কি করা যায়, কালকে সকালে এইটার একটা আমি ব্যবস্থা করব। এই আর কি আমার বক্তব্য।
আপনার ছেলের ব্যবহার এবং পুলিশ যে বিষয় এনেছে, আপনি আপনার ছেলে নেশা করে, সেই বিষয়ে আপনি কি বলবেন?
আমি বলবো, ওসি সাহেব কইছে নেশা করে, ওসি সাহেব নেশা করিয়া ধরছে। কারণ কে নেশা করে এটা তো দেখলেই বোঝা যায়, কিন্তু হে নেশা করছে দেখিয়া এই মানুষটা নেশা করে না না করে এটা না বুঝিয়া ধরছে, নিজেই নেশা করিয়া আইছে, বুঝছেন নি? ওইটাই হলো আমার বক্তব্য। আমার ছেলেরে আমি শিখাইছি যে আমি পর্যন্ত থোড়া পান খাইতে দেই না, এগুলো নেশা তো নাই ওই তার আর একটা কথা, কিন্তু আমারও তখন দুঃখ লাগছে, বুঝছো নি? ওইসে বাদ দাও।
ওই দিন রাত্রে আপনার কি কোনো মেডিকেল পরীক্ষা করেছেন?
হ্যাঁ, মেডিকেল পরীক্ষা করানো হয়েছিল। সঙ্গে পুলিশ দুজন আর টিএসআর দুজন গিয়েছিল। তো আরজিএম হাসপাতালে মেডিকেল করানো হয়েছিল। এখানে মেডিকেলে কিছু বের হয়েছে না। আমাকে যে ওরা ব্লেম করেছে, যেমন আমি নেশা ফেশা করেছি বলে, তো আমাকে যখন টেস্ট করলো, এরকম আমার কিছু বের হয়েছে না, কারণ আমি জীবনে করি না, তো করেছি না। এটার রিপোর্ট এটা, ঠিক আছে, মেডিকেল রিপোর্ট এটা। আর আমাকে যে ওরা যে মতলব এই লাঠি দিয়ে একটু বন্দুক দিয়ে যে মানে একটু আঘাত দিয়েছিল, এটার জন্য আমি ডক্টর ডিস্ট্রিক্ট হসপিটালে গিয়েছিলাম। এখানে ডক্টরবাবু দেখে বললো আমাকে মানে বাক্কা একটু জিনিস মানে আহত হয়েছে, এটার জন্য আমাকে মানে এই যে ওষুধ দিয়েছে, টক্সাইড ওষুধ বাক্কা দিয়েছে। ঠিক আছে, এই তো এই জায়গাটার মধ্যে এটা হলো দাগ যেটা দেখানো যাচ্ছে এটা, আর ভিতরে যে এই জায়গাটা যে বন্দুক বন্দুক দিয়ে একটু মনে হয় মেরেছে মানে বা লাঠি বন্দুক হবে, এখানে পিছন দিক থেকে মেরেছে আর কি। এটা হলো ভিতর থেকে ব্যথা করছে, ঠিক আছে, ভিতর থেকে ব্যথা করছে। আর এটি তো হাড্ডির মধ্যে তো এটি তো মানেছে, এই জায়গাটি হয়তো একটু একটু মোটামুটি এখনো ফুলে আছে এই জায়গাটি, হাড্ডির মধ্যে জুড়ে মানেছে। তো এটাই আর কি ওদের অত্যাচার।
গত পরশুদিন আমরা দেখছি Kailashahar একটা ঘটনা হয়েছে, যেখানে আপনাদের সঙ্গে যিনি বয়ে রয়েছেন, এই যে উদিত সিনহা, তাকে Kailashahar থানার পুলিশ ধরপাকড় করছে, তাকে ধাক্কাধাক্কি করছে, যেটা আমরা ভিডিওতে যেটা আমরা দেখলাম, মিডিয়াতে যেটা আইছে। তো এইরকম কওয়া হইতাছে বিভিন্ন সূত্রের থেকে যে এই যে উদিত সিনহা, সে হয়তো বা নেশা করে। তো আপনারা তার কি হন?
আচ্ছা, প্রথমেই TRIPURA PIONEER চ্যানেলকে অসংখ্য ধন্যবাদ এখানে এই নিউজটি কভার করার জন্য। এখানে কথাটা হইতেছে কি, এখানে যে আপনি যে মানে প্রশ্নটা করছেন, যে মানে নেশার ব্যাপারটা নিয়ে, তে আপনারা এটার কোনো প্রমাণ কি আছে আপনার হাতের মধ্যে? আমি উদিতের ব্যক্তিগতভাবে, আমি উদিতের ছোটবেলার বন্ধু, আমরা ছোটবেলাতে একলগে, আমরা একলগে বড় হইছি। আজকে পর্যন্ত উদিতের নেশা তো দূরের কথা, একটা সিগারেট পর্যন্ত আমরা খাইতে দেখছি না। এটা একটা ভিত্তিহীন কথা, এটা একটা ফল্ট এলিগেশন। নেশা হইতেই পারে না। এবং সে ছোটবেলা থেকে সে বিভিন্ন ফিজিক্যাল অ্যাক্টিভিটি নিয়ে সে জড়িত। সে এইসব মানে নেশা টেশা এইসব সে নিজেই পছন্দ করে না এবং আমরা জানি সে এইসব কাজ করতে পারে না। আর যদি তথাপিও কোনো ধরনের সন্দেহ থাকে, আমরা বলছি, মানে পুলিশকেও একটা অনুরোধ যে তার ব্লাড স্যাম্পল নেওয়া হোক এবং ব্লাড টেস্ট করে যদি প্রমাণ করতে পারে তার ব্লাডে কিছু ইলিগাল কিছু আছে, তাহলে অবশ্যই আমরা নিজে গিয়ে তাকে আইনের হাতে হস্তান্তর করে দেব।
খুব ভালো কথা। তো আপনি বললেন যে আপনি নাকি অনেক বছর যাবত চিনেন বা ছোটকাল থেকে আপনি চিনেন, আপনার নামটা কি বা আপনার পরিচয় কি?
আচ্ছা, আমার নাম সুরজ সিংহ, আমার বাড়ি চিরাগটিতে। আমি পেশাগতভাবে একজন ব্যবসায়ী এবং আমরা ছোটবেলা থেকে আমরা একসঙ্গে বড় হয়েছি।
এখানে তো যা শুনেছি, পাবলিকের কথা তো শুনি নাই এখানে।
এখানে
যা এখানে কওয়া হইছে, সব পুলিশের মুখেই শুনছি আমরা।
সব পুলিশের মুখেই শুনছি।
ফালতু একটা ব্লেম আর এটা।
এই যে এটা দেখার পরেই আমি আজকে সন্ধ্যাবেলা ভিডিওটা দেখি, দেখার পরেই আমার সহ্য হইছে না যে এইরকম একটা ছেলেরে এইরকম ফালতু যে একটা অভিযোগ লাগিয়ে তার মান সম্মানকে এরকম নষ্ট করা হইতেছে। তখনই আমি এখানে আইছি তার বাড়িতে।
আর মিডিয়ার মাধ্যমে আমরা আরেকটা জিনিস অনুরোধ রাখতে চাই যে সঠিক কাজে যদি পুলিশ এভাবে তৎপরতা দেখায়, তাহলে Kailashahar-এর পরিবেশ অনেক অংশেই ভালো করা যেতে পারে। এবং যেভাবে তার সঙ্গে ফিজিক্যালি পুলিশ এভাবে জোর জবরদস্তি করেছে, সেটা মনে হয় না আইনত সেটা সঠিক বলে। কারণ যদি নো পার্কিং নিয়ে কোনো ইস্যু হয়ে থাকে, তো অবশ্যই তার বাইকের তার নাম্বার আছে, তার বাইক নিয়ে একটা কেস ইস্যু করা যেতে পারে, তার উপরে ফাইন করা যেতে পারে, তার বাইক টো করা যেতে পারে। কিন্তু তাকে এভাবে ফিজিক্যালি অ্যাসল্ট করাটা আমাদেরও মনে লেগেছে। এবং ওনার বাবা নিজে একজন এক্স সার্ভিসম্যান, এবং এভাবে টাউনের বুকে এভাবে একটা ঘটনা মানে ঘটে যাওয়া আমাদের সবার জন্যই, তার পরিবারের জন্য তো বটেই, আমাদের বন্ধু বান্ধব হিসেবে আমাদের সবার জন্য সেটা অনেক একটা মর্মান্তিক একটা ঘটনা। এবং মিডিয়ার মাধ্যমে আমি স্পষ্টভাবে বলতে চাই, আমরা পুলিশের এই ব্যবহারটাকে তীব্রভাবে নিন্দা জানাচ্ছি।
তো উদিত বাবু, যেটা আমরা আগেও আপনাকে বলেছি, এখনো বলছি, আপনার গত পরশু দিন মানে 22 তারিখ যেটা হলো, আপনি বলেছেন বা আপনার পরিবার বলেছে আমাদেরকে যে আপনাদের মানহানি হয়েছে, মানহানি ঘটেছে আপনারা। তো এই ব্যাপারে কি আপনারা আদালতের শরণাপন্ন হবেন কি? কোনো কি মানহানি কেস করবেন আপনারা আদালতে?
অবশ্যই করব, অবশ্যই করব। কারণ আমার পুরা একদম, আমার বলতে গেলে এটা আমার জীবনের মধ্যে সবচেয়ে বড়, এটা আমার একটা দাগ, বড় একটা দাগ। কারণ আমার জীবনে এরকম হয়েছে না, তো এটা আমার দাগ লেগেছে। আমি অবশ্যই মানহানি করব, আমার এটা করার দরকার একদম। কারণ ওদের জন্য আমার সারা জীবনের মধ্যে একটা দাগ লেগেছে। সবাই আমাকে এতদিন যেমনে জানে, যেরকম জানে, ওদের জন্য এখন এটা চেঞ্জ হচ্ছে একটু মেন্টালিটি। আর আমি এটা সহ্য করতে পারবো না। আমি মানহানি করব, আর যতটুকু সম্ভব আমি যা লাগবে করব। এটা আমার লাস্ট অপশন, এটা আমি করব। আর ওদেরকে এটার জবাব দিতে হবে, ঠিক আছে? আমার মানহানি করতেই হবে, কারণ আমার মানহানি না হলে আমি তো শান্তি পাবো না। কারণ ওদের জন্য আমার একটা দাগ লেগেছে, ঠিক আছে? একটা দাগ লেগেছে, এই দাগটা জীবনে লেগেছে না, আমি সারা জীবন, সারা জীবন আমি একটা ইয়ে করেছি, পুরো দুনিয়ার মধ্যে আমাকে যারা চিনে, পুরো দুনিয়ার যারা চিনে আমাকে, ওদের জন্য আমাকে সব ফোন করে করে বলছে, সবাই আমাকে চিনে, এখন নতুনভাবে ওদের জন্য আমাকে প্রশ্ন করছে। এটার জন্য আমার একটা মানহানি করতে হবে, কারণ সবাই যে আমাকে যেরকম চিনে, আজকে তাদের জন্য আমাকে অন্যভাবে প্রশ্ন হচ্ছে, ঠিক আছে? এটার জন্য আমি আমার মানহানি অবশ্যই দাবি করবো। Court, supreme court, যেখানে হোক আমি যাবো, আমার যাওয়ার দরকার, আমি যাবো। এটা ওদের জন্য হয়েছে, এটার জন্য আমি 100 বার যাবো, রাজি হবো।
আর এটা কি আপনার শেষ কথা?
এটা আমার শেষ কথা, আমি মানহানি দাবি করব।
আমি বলবো, ওসি সাহেবে কইছে নেশা করে, ওসি সাহেব নেশা করিয়া ধরছে। কারণ কে নেশা করে এটা তো দেখলেই বোঝা যায়, কিন্তু হে নেশা করছে দেখিয়া এই মানুষটা নেশা করে না না করে এটা না বুঝিয়া ধরছে, নিজেই নেশা করিয়া আইছে, বুঝছেন নি? ওইটাই হলো আমার বক্তব্য। আমার ছেলেরে আমি শিখাইছি যে আমি পর্যন্ত থোড়া পান খাইতে দেই না, এগুলো নেশা তো নাই ওই তারার একটা কথা, কিন্তু আমারও তখন দুঃখ লাগছে, বুঝছো নি? হইছে, বাদ দাও।